নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা ফেরত নিয়ে যাচ্ছে সরকার, কড়া নির্দেশ দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। এবার টাকা আপনারা কিভাবে পাবেন, কি জানানো হয়েছে এই মুহূর্তে, কেন এরকম নির্দেশ দেওয়া হয়েছে, চলুন জেনে নিন লক্ষীর ভান্ডার প্রকল্পে কী এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তাই ভিডিওটি কোনো রকমই স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। পশ্চিমবঙ্গ সরকারের জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। অন্যান্য সমস্ত প্রকল্পগুলির মধ্যে অন্যতম ও গুরুত্বপূর্ণ হলো এই লক্ষীর ভান্ডার প্রকল্প। এই প্রকল্পটি বছরের পর বছর ধরে সকলের মা বোনের মুখে হাসি ফুটিয়ে এসেছে। বিশেষ করে মহিলাদের আর্থিকভাবে স্বাবলম্বী করে তোলার জন্যই এই প্রকল্প সূচনা হয়েছিল। আর সেই উদ্দেশ্য রূপায়ণ করতে লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও বেশি সংখ্যক মহিলার নাম নথিভুক্ত ইতিমধ্যেই করে দিয়েছে সরকার। কিন্তু বন্ধুরা, এখন এই প্রকল্প নিয়ে উঠে এসেছে নতুন একটি তথ্য। বন্ধুরা, 2021 সালে বিধানসভা জয়লাভের পর মাননীয় মুখ্যমন্ত্রী লক্ষীর ভান্ডার প্রকল্পের সূচনা করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে এতদিন পর্যন্ত প্রত্যেক মহিলা মাসে 500 টাকা এবং 1000 টাকা করে পেয়ে যেতেন। কিন্তু বন্ধুরা, বর্তমান সময়ে দেখা যায় জেনারেল ও ওবিসি কাস্টের মহিলারা পেয়ে যান 1000 টাকা করে, এসসি ও এসটি কাস্টের মহিলারা পেয়ে যান 1200 টাকা করে। বর্তমানে বিভিন্ন সরকারি প্রকল্পকে ঘিরে দুর্নীতির অভিযোগ যে সামনে আসছে, সেই তালিকা থেকে বাদ পড়ল না লক্ষীর ভান্ডার প্রকল্প। এবার লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে দুর্নীতির খবর প্রকাশ্যে এলো, যা জানা যাচ্ছে গায়েব হয়ে যাচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। আর তার পরিপ্রেক্ষিতে এবার সরাসরি তদন্তের নির্দেশ দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে ট্যাব দুর্নীতির খবর। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে জালিয়াতির মাধ্যমে গায়েব করা হচ্ছে ছাত্রছাত্রীদের ট্যাবের টাকা, সেই টাকা ঢুকছে অন্যদের অ্যাকাউন্টে। বন্ধুরা, ইতিমধ্যে ট্যাব দুর্নীতি কাণ্ডে রাজ্য তোলপাড়, আর তার সামনেই এলো লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে নয়া আপডেট। আর তার পরিপ্রেক্ষিতে এবার কড়া সিদ্ধান্ত নিলেন মাননীয় মুখ্যমন্ত্রী। বিভিন্ন রাজ্য সরকারি প্রকল্প যেমন লক্ষীর ভান্ডার, বার্ধক্য ভাতা, কৃষক বন্ধু, এই সকল প্রকল্পের আওতায় বরাদ্দকৃত অর্থ ও পড়ুয়াদের ট্যাব বা মোবাইল কিনে দেওয়ার জন্য সরকারি অনুদান আসল প্রাপকদের অ্যাকাউন্টে না এসে ঘুরে চলে যাচ্ছে প্রতারকদের হাতে। এরকম ঘটনা যেন বেশ কিছুদিন ধরে খুব দ্রুততার সঙ্গে চলছে। দুর্নীতির ঘটনা প্রকাশ্যে আসার পর বেশ কয়েকটি ব্যাংক অ্যাকাউন্ট ইতিমধ্যেই ফ্রিজ করা হয়েছে। প্রাথমিক তদন্তে সন্দেহ করা হচ্ছে ঝাড়খণ্ডের জামতাড়া, রাজস্থানের আলওয়ার, বিহারের গোয়ার সাইবার অপরাধ গ্যাংকে। ট্যাবের টাকার সাথে সাথে সরকারি প্রকল্প লক্ষীর ভাণ্ডারের টাকাও অনেক অযোগ্য উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে চলে গিয়েছে।
আর সেই সকল ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে এবার টাকা ফেরত নিতে প্রক্রিয়া শুরু করবে রাজ্য সরকার ও প্রশাসন। সুতরাং বর্তমানে যে সকল উপভোক্তারা যোগ্য, তারা লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, তাদেরকে টাকা মোটেও ফেরত দিতে হবে না। সে সকল উপভোক্তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে কোনো টাকা ফেরত নেবে না রাজ্য সরকার। শুধুমাত্র যারা অযোগ্য তাদের অ্যাকাউন্ট থেকে ফেরত নেওয়ার প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, দুর্নীতি রুখতেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তাই বন্ধুরা চিন্তার কোনো কারণে আপনাদের অ্যাকাউন্ট থেকে কাটা হবে না টাকা। আপনাদের যারা বিগত 2 থেকে 3 মাসের টাকা এখনও পর্যন্ত পাননি, তাদের সমস্ত টাকা 20 তারিখের মধ্যে সকলের অ্যাকাউন্টে ঢুকে যাবে। বন্ধুরা, এই ছিল আজকে লক্ষীর ভান্ডার প্রকল্পের বিশেষ কিছু গুরুত্বপূর্ণ ও প্রয়োজনীয় আপডেট। এরকম প্রতিদিনের প্রয়োজনীয় আপডেট সবার আগে পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।